সব দলমতের ভিত্তিতে ঐক্যবদ্ধ জাতীয় সরকার গঠন করতে চায় বিএনপি। সংকট নিরসনে দ্রুত নির্বাচনের তাগিদ দিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির জাতীয় কাউন্সিলে এসব বলেন বিএনপি মহাসচিব। আর দেশ গড়ার কাজে অন্তর্বর্তী সরকারকে অনভিজ্ঞ মন্তব্য করে দ্রুত নির্বাচনের পরামর্শ দেন মাহমুদুর রহমান মান্না।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আমার বাংলাদেশ পার্টির জাতীয় কাউন্সিলে অংশ নেন বিএনপি সহ সমমনা দলগুলোর নেতারা। অনুষ্ঠানে যোগ দিয়ে দেশের চলমান সংকটের মধ্যে বিভিন্ন পণ্যে ভ্যাট বাড়ানোয় সরকারের সমালোচনা করেন নাগরিক ঐক্যের সভাপতি।
এত বড় সংকটের মধ্যে একটা সরকারি নির্দেশে যারা 100টা পণ্যের উপরে হঠাৎ করেই ট্যাক্স দিতে পারে, ভ্যাট দিতে পারে, যারা টিসিবির ট্রাকে করে একেবারে নেহায়তই নিরন্ন বুভুক্ষ মানুষের অন্ন যোগাবার যে পদ্ধতি সেটা বন্ধ করে দিতে পারে, বুঝতে হবে তারা খুবই থিওরি দিয়ে চলে। তারা থিওরি চাইতে বড় যে প্র্যাকটিস, যেটা জীবন, সেই জীবন বোঝে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আর দেশের অর্থনৈতিক রাজনৈতিক ভঙ্গুর অবস্থা তুলে ধরেন বিএনপির মহাসচিব। জানান, সব দলমতের ভিত্তিতে ঐক্যবদ্ধ জাতীয় সরকার গঠন করতে চায় বিএনপি।
সংগ্রাম করেছি। আমাদের মূল লক্ষ্য বাংলাদেশ। দেশের অবস্থা অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো নয়, রাজনৈতিক দিক দিয়ে ভঙ্গুর অবস্থা হয়ে আছে, একটা ভাসমান পরিস্থিতি আছে। আমরা অবশ্যই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে সক্ষম হবে আমি বিশ্বাস করি।
বলেন, চলমান রাজনৈতিক সংকটে ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা চলছে।
সেই সংগ্রামে, সে লড়াইয়ে
সব ষড়যন্ত্র রুখে দিয়ে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় জানান বিএনপির মহাসচিব।
আমরা সংস্কার আগে নির্বাচন চাই বা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে, বিষয়টা কিন্তু সেটা না, এটা বুঝতে হবে। আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন দ্রুত চাই, এই কারণে দ্রুত চাই যে নির্বাচনটা হলে আমাদের যে শক্তি, সেই শক্তি আরো বাড়বে।
কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নিয়ে দেশের উজ্জ্বল সম্ভাবনা নষ্ট না করার আহ্বান জানান বিএনপির এই শীর্ষ নেতা।
পরিবারের পক্ষ থেকে কথা বলবেন।
Farhana Juthi, DBC news, Dhaka.